শুনি শোনেন দিয়াম সোনার সদয় ঘড়ার কথাই আমরা শোন শোনেন দিয়া দিয়াম সোনার সদে ঘড়ার কথাই আমরা করিহিব বর্ণন আরে ও দেশের ভাই বিপদ কিন্তু কাটে জুলাই বিপ্লব হয়ে গেছে একটি বছর হলো সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল আওয়াজ ওঠে নির্বাচন চাই চাই না সংস্কার প্রতিধ্বনি শোনা যায় আবার শোন শোনে নেমন সাতটি দফা দাবির কথাই আমরা কোন আমরা এই চাওয়াটা নয়তো কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার জুলাই যোদ্ধা এবং বীর এই চাওয়াটা চাইছে জুলাই শহীদ পরিবার বাস্তবায়ন কো রূপ দাবি ইন্টারন সরকার আ 16 বছর কা দেছিল হিংস্র ফ্যাসিবাদ অর্থনীতি ধর্ম সমাজ করেছে बर्बाद আম জনতর দৌড়া নিতে হলো পা পার পার ডিনুলে জাতির নিয়ে জনগণের স্বপ্ন কত শত সরকারের কাজ হয় না জনগণের মনের মতো লোকজনেরা চাইছে বিচার হত্যার খুব প্রয়োজন যথাযথ রাষ্ট্র সংস্কার দাবি তোলেন তাই বা ছাতি দফা দাবি পূরণ করু কবু থান সরকার দাবি তোলেন তাই বা ছাতি দফা দাবি পূরণ করু কবু সরকার গণ বিচার হলো প্রথম দাবি পরিবারের জন্য এটাই ইনসাফ যার যতটাই অপরাধ তার তত শাস্তি এমন সাহস যেন সামনে না করে গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন ফেয়ার জুলাই সনদ ঘোষণায় ও বাস্তবায়ন বাকি এই ব্যাপারে অনেকেই চাচ্ছে দিতে ফাঁকি সনদ ছড়ায় অভ্যুত্থানের দাম থাকে কি আর সংবিধানে অন্তর্ভুক্ত করে দিন এইবার ভেবে দেখুন আর দেশে যদি ফিরে আসে আবার ফেসির সৈরাচার ভেবে দেখুন আরেকবার দেশে যদি পিরে আসে আবার ফেসির সইরাচার আহত ওদের ধরে ধরে দেবে তারা ফাঁসি শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার তো নয় জুলাই হবে কলঙ্ক সবার আহা শোনে ভাই আর বোন চার নম্বর কথা এইবার কথায় এবার শোনে বর্ণোন ভাই আর চার নম্বর দাবিটার কথায় এইবার করিহিব বর্ণ চিন্তা করুন আবু সাইদ না যদি পথে নেমে সৈরাচার না দাঁড়াতো গদি মুখ দইয়াম তাহিরেরা শহীদ হলো আর মুখে মুখ পেতে দেয় হাজার সাথী তার আরে ও দেশের ভ বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার ধুকে ধুকে আহ তোদের চাকরি বাদা ব্যবসা সব বিশেষ আহ জেনেছিল সবার আগে দেশ অকাতরে করেছিল হাত পা চক্ষুদান ভালোবাসন চাইছি তাদের আর সাথে সম্মান আরে ও দেশের ভাই নির্বাচনে সংস্কার চাই বিয়ার মানে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন আসন হবে যার যতটা জনসমর্থন সবার ভোটে লাগবে কাজ ব্যালেন্স হবে আর

ভেবে দেখুন আর একেবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার ভেবে দেখুন আর একেবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখনো দরকার আরে ও দেশের ভাই দেশে সেই দিন যে আর না যতক্ষণ ব্যালট চিন্তায় মারতে থাকো সিল বলিং এজে বের করে দাও দরজাতে দাও খিল এসব কিছু প্রতিহত করবে কি সরকার দিনের ভোটটা রাত যেন না করে কেউ আর প্রচারণায় পেশি এবং টাকার ছড়া ছড়ি। বন্ধ করতে আইন কর রাহক ভিসুল কড়া করি প্রশাসনিক কারচুপিটা যেন না হয় আর অফিস থেকে না হোক ভিন্ন নেয়ার সবার জন্য একই নিয়ম লেভেল প্লেইং মাঠ গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার নির্বাচনটাই কামনা সাথী দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতার তাবির পক্ষে অন্তরী খুব আমাদের সরকার কাল بہانہ করছে কিছু দিল্লির চাটুকার আয়ার পরিশেষে হুকবা না জোট। দাড়ি দাড়িপাল্লায় চাইছি আপনার সুচিন্তিত ভোট না ইনসাফের সমাজ করতে উঠতে চাইবার দেশ যেন প্রতিষ্ঠা পায় দেশ যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার শোনেন ভাই আর বৌ বাংলা দেশে করব করবো আমরা ইসলামী শাহ শো শোন শোনেন ভাই আর বংলা দেশে কায়ম করবো আমরা ইসলামী Oh